পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নম, নিত্যং ভদ্রকাল্য নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। সরস্বতী পূজার মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতীর পুজো সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত কুল খেতে নেই, যদিও এর পেছনে রয়েছে আরও অনেক ব্যাখ্যা। তবে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পরে অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খাওয়ার রীতি বহুদিন ধরে। জয় মা সরস্বতীর জয়।